আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ubt পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা অংশ লিসনিংয়ে আসা ঘড়ি নিয়ে আলোচনা করব। ঘড়িটা মূলত আমাদের লিসনিং প্রশ্নে এসে থাকে। তো ঘড়ি নিয়ে অনেকেরই সমস্যা মনে করেন, যাদের ডিজিটাল ঘড়িতে সমস্যা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ডিজিটাল ঘড়ি নিয়ে সমস্যা হবে না। তো অ্যানালগ ঘড়ি থাকলে আমরা খুব সহজেই উত্তর করতে পারি, কিন্তু ডিজিটাল ঘড়ি আসলে আসলে সেটা কিভাবে উত্তর করতে হবে এটা আমাদের অনেকেরই অজানা। তো ডিজিটাল ঘড়িটা কিভাবে আমরা উত্তর করব, সেটা কী রকম থাকতে পারে, সে সকল বিষয় নিয়ে আজকে ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো ঘড়ি মূলত আমাদের লিসনিং প্রশ্নতে আসে। অপশনে আমাদের চারটা ঘড়ি দেওয়া থাকে। লিসনিংয়ে যে কোনো একটা সময় বলে, সেই সময় অনুযায়ী আমাদের বাছাই করতে হয় যে কোনটা আমাদেরকে বলেছিল, কোন সময়টা আমাদেরকে বলেছিল। তো অ্যানালগ ঘড়িটা যদি আমরা এরকমভাবে চিন্তা করি, তাহলে এখানে দেখা যাচ্ছে একটা বাজে, এখানে দুইটা বাজে, এখানে তিনটা এবং এখানে চারটা বাজে। তো ঘড়িতে আমাদের নর্মালি কোনো একটা সময়ের কথা বলবে, ধরে নিলাম আমাদের তিনটার কথা, অর্থাৎ শেষই, অর্থাৎ শেষই বললো, তখন আমাদের তিন নাম্বারটা বাছাই করতে হবে। অথবা একটা গল্পের মধ্যে সময় বলতে পারে, সেই সময়টা আমাদের খেয়াল রেখে এখান থেকে উত্তর করতে হয়। তো আমাদের অ্যানালগ ঘড়িটা মূলত এরকম টাইপের থাকে, অর্থাৎ দেওয়াল ঘড়ির মতো, যেটাকে আমরা দেওয়াল ঘড়ি বলে থাকি। তো এক্ষেত্রে এখানে সকাল দুপুর কি কোনো কিছু এখানে দেখার অপশন নাই, আমরা এখানে বুঝতেও পারি না। তবে আমাদের ডিজিটাল ঘড়ি দেখলে আমরা বলতে বলতে পারি যে সময়টা সকালের নাকি দুপুরের নাকি রাত্রের, সেটা আমরা খুব সহজে বুঝতে পারি। কারণ ডিজিটাল ঘড়িতে আমাদের চব্বিশ ঘন্টা প্যাটার্নে লেখা থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে রাত দশটা হয়, তাহলে সেখানে লেখা থাকে বাইশটা, বাইশটা মানে রাত দশটা, এটা আমরা বলতে পারি, ওই ঘড়িটা দেখে বলতে পারি। কিন্তু এখানে যে তিনটা বাজ দেওয়া আছে, আসলে এটা দুপুর তিনটা নাকি মধ্যরাতের তিনটা, এটা আমরা বলতে পারি না। তবে ডিজিটাল ঘড়িটা এরকম থাকলে আমরা সহজেই বলতে পারি যে সেই সময়টা দিনের সময় নাকি রাত্রের সময় বলা হচ্ছে। তো এটা নিয়ে মূলত আমাদের সমস্যা হয় যে বাইশটা তিরিশ এগুলো থাকলে আমাদেরকে লিসনিং কী বলবে, কিভাবে বলবে, সে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এইগুলো জানার জন্য আমাদের প্রথমত কয়েকটা শব্দ জানতে হবে। একটা শব্দ আমাদেরকে জানতে হবে, যদিও আমরা সবাই সেই শব্দগুলোর সাথে পরিচিত। যেমন ওজন। ওজন অর্থ কি? অনেকে সকাল বলে থাকে, এটাকে সকাল আমরা না বলে এটাকে এম বলবো। এরপর আছে ওহু। ওহু অর্থ বিকেল না বলে এটাকে আমরা বলবো পিএম। এটাকে বিবেচনা করে আমরা ডিজিটাল ঘড়িটা সহজেই সমাধান করতে পারবো। তো এখন এখানে যদি আমরা সতেরোটা তিরিশ লিখি, তাহলে এটা সতেরোটা তিরিশ বলতে পাঁচটা তিরিশ, যেহেতু চব্বিশ ঘন্টা ঘড়ি বিবেচনা করলে এটা পাঁচটা তিরিশ হচ্ছে। তাহলে এই সময়টা আমাদেরকে কিভাবে বলবে লিসেনিংয়ে? আমাদের কখনোই সতেরোটা বলবে না, আমাদেরকে পাঁচটার কথা বলবে। আমাদের ঘড়িটা সেখানে সতেরোটা লেখা থাকলেও পাঁচটার কথা বলবে। তবে এখানে একটা কথা আছে, যেহেতু বারোটা প্লাস হয়ে গেছে, তাহলে আমাদেরকে এখানে এই ওহু এই কথাটা আমাদের উল্লেখ করবে। ওহু থাসচ্ছি ভান অথবা থাসচ্ছি সামশিব্বুন ইমনিদা, পাঁচটা তিরিশ মিনিট, এইভাবে এই কথাটা বলতে পারে। আমাদেরকে ডিরেক্ট কখনোই সতেরোটা বাজে আঠারোটা বাজে এটা কখনোই বলবে না, আমাদের সে বারো ঘন্টার মধ্যেই বলবে। তবে ওই সময়টা যদি বারো ঘন্টা প্লাস হয়ে যায়, অর্থাৎ বারোটা থেকে যদি প্লাস হয়, অর্থাৎ একটা বাজলে সেখানে তেরোটা বলা হয়, তারপর চোদ্দোটা বলা হয়, এভাবে। তখন তেরো চোদ্দোটা এটা এভাবে না বলে ওটার সঙ্গে আমাদের ওহু লাগাই দিয়ে বলবে। অথবা এটাও বলতে পারে, যদি দেখা যাচ্ছে আমাদের রাত হয়ে গেছে, রাত বলতে দেখা যাচ্ছে আমরা নয়টা চিন্তা করলাম, নয়টা বাজলে আমাদের চব্বিশ ঘন্টা ঘড়িতে কয়টা হচ্ছে, একুশটা হচ্ছে, একুশটা। তো এখানে আমাদের যদি এরকম বলতে পারে ওহু আহবসি ইমনিদা অথবা ঝনিয়ক আহবসি ইমনিদা। ঝনিয়ক মানে অনেকেই মনে করে সন্ধ্যা, আসলে সন্ধ্যা না, ঝনিয়ক মানে রাতটাকে বোঝানো হয়। তো এখানে আমাদের ওহু বলতে পারে, আবার ঝনিয়কও বলতে, তো ঝনিয়ক আহবসি ইমনিদা রাত নটা বাজে, এখানে ওহুটা কিন্তু নাও বলতে পারে। আবার দেখা যাচ্ছে এখানে আমাদের নয়টা তিরিশ লেখা আছে, এটাকে আমাদের কি বলতে পারে, ওজন আহবসি সামশিব্বুন ইমনিদা এটা বলতে পারে, অথবা আচ্ছিম আহবসি সামশিব্বুন ইমনিদা এটা বলতে পারে। এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের মূলত ডিজিটাল ঘড়ির ব্যাপারটা। যে ডিজিটাল ঘড়িতে যদি আমাদের চব্বিশ ঘন্টা প্যাটার্নে আসে, অবশ্যই চব্বিশ ঘন্টা প্যাটার্নে আসবে যদি সেটা আপনার বারোটার পরে কোনো সময় থাকে, তো সেক্ষেত্রে আমাদের সেই এক থেকে বারোর মধ্যেই বলবে, just A M P M এটা আমাদেরকে আলাদা করে উল্লেখ করে বলবে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। চলুন এখন আমরা ডিজিটাল ঘড়ির মতো একটা ঘড়ির প্রশ্ন সমাধান করি। ধরে নিলাম এক নম্বর অপশনে দেওয়া আছে সাতটা তিরিশ মিনিট, দুই নম্বর অপশনে দেওয়া আছে উনিশটা তিরিশ মিনিট, তিন নম্বর অপশনে দেওয়া আছে নটা এবং চার নম্বরে দেওয়া আছে একুশটা। তো এই ক্ষেত্রে আমরা যখন ঘড়িটা সমাধান করতে যাব, চারটা অপশান আগে দেখে নেব, নিজেদের মতো করে উচ্চারণ করে নেব, তারপরে লিসেনিংটা প্লে করে যেটা বলে সেখান থেকে আমরা বাছাই করব। তো যখন আমাদের লিসেনিংয়ে এটা থাকবে, ধরলাম এটা আমাদের অ্যান্সার হতে পারে, এটাই অ্যান্সার, এটাই বলছে আমাদেরকে লিসেনিং, তো এটা কীভাবে বলতে পারে, ইলগপসি সামশিব্বন ইমিদা অথবা ইলগপসি ভান ইমিদা, অথবা যেহেতু এটা সকালের সময় আমরা দেখে বুঝতে পারতেছি, তাহলে এটাকে এভাবে বলতে পারে ওজন ইলগপসি সামশিবুন ইমনিদা অথবা আচ্ছিম ইলগপসি সামশিবুন ইমনিদা এটা বলতে পারে। তো এটাকে আমরা দেখতে পাচ্ছি উনিশটা তিরিশ বাজে, এটাকে কনভার্ট করলে সেই সাতটা তিরিশই হচ্ছে। তবে এটা দেখেই বুঝতে পারছি পিএমএ আছে, অর্থাৎ সন্ধ্যার সময়টা বোঝাচ্ছে, ওহু বোঝাচ্ছে। তো এটা বলার সময় আমাদেরকে সে সেইভাবেই বলবে, ওহু এখানে লাগিয়ে দিয়ে তারপর সময়টা বলবে, অথবা ঝনিয়ক লাগিয়ে এই সময়টা বলতে পারে। ঠিক এটা ক্ষেত্রেও যেহেতু এটা দেখতে পাচ্ছি আমরা সকালের সময়টা বোঝাচ্ছে, তো বারোটার আগের সময়টা বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের যদি সকালের সময়, তাহলে এখানে আচ্ছিম লাগিয়ে নটা বাজে এটাও আমাদের বলতে পারে, আচ্ছিম আউসিম মৃদা এটা বলতে পারে, ওজন আউসিম মৃদা এটা বলতে পারে। আবার একুশটা আছে, তার মানে এটা কনভার্ট করলে আমরা সেই নয়টাই হচ্ছে, রাত নটা। তো এটা ক্ষেত্রে কি বলতে পারে, ঝনিয়ক আউপসি মৃদা অথবা ওহু আহপসি ইমনিদা। ধরে নিলাম আমাদের এই লিসেনিংয়ে আমরা পেলে করলাম, লিসেনিংয়ে পেলে করার পরে আমাদেরকে বললো ওহু আহপসি ইমনিদা। ওহু আহপসি, ওহু আহপসি বলতে কয়টা বোঝাচ্ছে, রাত নটা, মানে বারোটা। ওহু আহপসি বলতে কি বলছে, ওহু মানে পিএম ধরে নিলাম আমরা, পিএম, আহপসি মানে নয়টা বাজে, তাহলে কি হচ্ছে রাত নটার কথা বলছে, অর্থাৎ একুশ, অর্থাৎ একুশটার কথা বলছে। তাহলে আমাদের উত্তর এটার জন্য এটা হবে। ঠিক এভাবে আমাদের ডিজিটাল ঘড়ি প্রশ্ন হয়ে থাকে। তো তাদের ডিজিটাল ঘড়ি সমস্যা ছিল, আশা করি ভিডিওটা দেখার বা সমস্যা সমাধান হবে। তো লিসেনিংয়ে যদি ডিজিটাল ঘড়ি এসে থাকে তাহলে এরকমই হয়। সবার জন্য শুভকামনা থাকলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।